আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, এই হলো গাড়ির সেট, একবারে ব্র্যান্ড নিউ, দেখেন একবারে চকচকা। দেখেন সামনটা দেখালাম, এই সামনটা, এই যে দেখেন উপরটা দেখেন একবারে ব্র্যান্ড নিউ। এটা মনে করেন গাড়িতে লাগানো ছিল, যার কাছ থেকে আনছিলাম এটা উনি মনে করেন ইউজ করে নাই, বুঝছেন আনোয়ার ভাই। এই যে পিছনের লাইনটা দেখেন, পিছনের লাইনটা দেখাই, একদম ব্র্যান্ড নিউ, একদম এরকম চকচকা সেট আর এখনও পাওয়া যায় না, পাইছি একটা অনেক ভাগ্য জুড়ে। এই হলো ভিডিও আউটপুট ইনপুটের লাইন, এই যে এবিল লাইন, এটা আপনার ইন হয়েছে আর এগুলো দিয়ে আউট হবে। এই যে কেবল, একদম পিছনটা দেখেন এভরিওয়ান, আনোয়ার ভাই দেখেন একবার নিউ কন্ডিশন, এরকম নিউ মাল পাবেন না। এই দেখেন উপরটা দেখেন চকচকা। এই যে রিমোট, অরিজিনাল রিমোট আনোয়ার ভাই, এই যে রিমোট অরিজিনাল। এই যে পাওয়ার দিলাম, ট্রোডা, এটা ডিভিডি ট্রোডা। এখন কথার কাজে আসি আনোয়ার ভাই, এটা হলো এই যে রেডিও, রেডিও চলবে, কী কী চলবে আগে দেখাই দিই আপনার। রেডিও চলবে, তারপর ডিভিডি ডিস্ক চলবে, DVD ডিস্ক, এই যে ডিভিডি ডিস্ক, এই যে আলিফ লায়লা, 80-90 দশকের আলিফ লায়লা। এভরিওয়ান, আমার কাছে কিন্তু আপনারা 80-90 দশকে আমরা বিটিভিতে যে আলিফ লায়লাগুলো দেখতাম পর্বের, আমার কাছে কিন্তু এই পর্বের বিটিভির আলিফ লায়লারও আছে। এটা তো আপনার এমনি আলিফ লায়লা সিংবাদের, ওই বিটিভির আলিফ লায়লা আমার কাছে আছে, ডিস্কে পাবেন। তাহলে এটা কী কী চলবে? ডিভিডি ডিস্ক চলবে, রেডিও চলবে, ব্লুটুথ, অক্সেল লাইন, আউটপুট, ইনপুট, ইউটিউব চালাতে পারবেন এটা দিয়া এভরিওয়ান। এই যে ইউটিউব, এই দেখেন ইউটিউব, ইউটিউব চালাতে পারবেন। আর ডিভিডি ডিস্ক চালাবো, এই যে এনটেক একটা ডিভিডি ডিস্ক। আনোয়ার ভাই দেখেন কী কী চলবে। এটা হলো ডিভিডি, হলো আলিফ লায়লা, এই যে ডিভিডি, এই যে দিলাম ডিভিডি ধরে লিছে, দেখেন এই যে ডিভিডি। এটা কিন্তু একবারে ব্র্যান্ড নিউ আছে আনোয়ার ভাই। এই যে আলিফ লায়লা, আলিফ লায়লা, এই স্পিকার লাইনটা খুলে গেছে মনে হয়।
কেউ বেঁধে রেখেছে, এতে আছে শক্তি এত, সব মনে করে রাজত্ব।
আলিফ লায়লা চলতেছে, আলিফ লায়লা। আনোয়ার ভাই দেখেন আলিফ লায়লা, এরকম আলিফ লায়লা পাবেন আমার কাছে। বিটিভির আলিফ লায়লা দেখতাম আমরা, এই বিটিভির আলিফ লায়লা আমার কাছে আছে পর্বের। আবার আলিফ লায়লা শুধু না, হাতিম আছে, হাতিম দিয়ে দেখতে বের চলতে থাকে বিটিভিতে, এই হাতিম আমার কাছে পাবেন। অরিজিনাল আলিফ লায়লা যে যেটা হয়তো বিটিভি অর্থে 80-90 দশকের, ওই বিটিভিতেও আলিফ লায়লাগুলো পাবেন আমার কাছে এভরিওয়ান। তাহলে এটা আলিফ লায়লা চললো।
এই যে আলিফ লায়লা চালাইলাম। এই দেখেন ইউটিউব, আলিফ লায়লা চলবো। এভরিওয়ান, dvd চালাইলাম, আপনার এই যে ব্লুটুথ চলবে, এই যে ব্লুটুথ এভরিওয়ান, এই যে ব্লুটুথ, এই যে ব্লুটুথ সিস্টেম, এই যে ব্লুটুথ চলবে। এটা full touch screen, iPhone system, একটা বাটন আর ফুলটা টাচ, ফুলটা টাচ স্ক্রিন, 7 ইঞ্চি ডিসপ্লে এটা everyone. DVD, Bluetooth, USB, pen drive, memory card, mobile link সব চলবে। দেখেন কি কি চলবে, সামনে সব আছে। এই যে ইকুলাইজার, এই যে ইকুলাইজার সিস্টেম, এই দেখেন, এই যে উপরটা দেখাইলাম, পিছন তো দেখাইছি। দেখেন এই যে 7 inch display, full touch screen, YouTube চলবে এভরিওয়ান। এই যে ইউটিউব, এই যে রিমোট দেখেন, এই যে রিমোট, এই যে ইউটিউব, এই যে রিমোট, রিমোট দিয়ে হলো অ্যাপস, এই যে সেটিং, এই যে ওয়াইফাই, এই যে ওয়াইফাই দেখেন কানেক্ট করছি, এই যে দেখেন, এই যে ওয়াইফাই কানেক্ট করছি, দেখেন এই হলো ব্যাক, ব্যাকে দিতেছি, এখানে ইউটিউবে চালামু, এই যে ইউটিউব, এই যে ইউটিউব। সাইন আপ চাইতেছে, সাইন আপ করে নিয়েন জিমেল দিয়ে আপনার। আমি এটা এমনি গান চালাই, হোম, সার্চিং, একটা বাংলা গান চালাই, কি রাখছে, যাক, যা একটু সার্চ দিয়ে আনি। এই যে ইউটিউব আছে দেখেন, এই যে ব্যাকে গেলাম, সার্চে বাংলা একটা গান লাগাই, BA BA BAN BN GL Bangla, Bangla express DJ লাগামু, ডিজে না, এই ডি, এই যে ডিজে সাউন্ড অটোমেটিক অ্যাপ হচ্ছে সামনে সার্চে, এই যে ডিজে সাউন্ড সার্চিং দিছি, এই যে বাংলা ডিজে গান আইছে, এই যে পাঙ্কা দেখেন, সাউন্ড স্পিকার লাইন মনে খুলে গেছে।
লুজ কালেকশন ছিল, কটটা লাগানো হয় নাই, এই জন্য সাউন্ডটা আসে নাই। এই যে রিমোট, এই যে সাউন্ড, ইউটিউব চালাইতেছে, ইউটিউব, এই যে ইউটিউব। আনোয়ার ভাই দেখছেন ইউটিউব চলতেছে কিন্তু গাড়ি সেট দিয়া। এই যে রিমোট, এই সাউন্ড কমাইতেছে দেখেন, এই যে সাউন্ড, এই যে ব্যাক দেখেন ইউটিউব, এই দেখেন ইউটিউব চলতেছে সরাসরি। আনোয়ার ভাই খেয়াল করেন, এইভাবে ইউটিউব চালাবেন। এই যে রিমোট তো অরিজিনাল আছেই। এই যে সেট আপ। আনোয়ার ভাই আসলে তো বুঝতে পারছেন এটার মধ্যে কি কি চলবে, দেখাইলাম, আবারও দেখাই একটু কি কি চলবে। এই যে আপনার ইউটিউব চলবে, এই যে ইউটিউব ফুল টাচ স্ক্রিন, এই যে dvd, dvd ডিস্ক নাই, dvd ডিস্ক লাগাই আলিফ পেলা লাগাই, আবার আমার কাছে আলিফ পেলা আছে, আলিফ পেলা দেখেন, এই যে dvd, এটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একবারে ব্র্যান্ড নিউ, একবারে চকচকা। যার কাছ থেকে আনছে উনি চালাই নাই, রাইখা দিছে।
রয়ে গেছে।
আলিফ পেলা চলতেছে। মানে এই অবস্থায় আপনি ইউটিউব চালাতে পারবেন। এই যে ইউটিউব, এই দেখেন ইউটিউব, দেখছেন ইউটিউব, এই যে রিমোট দিয়ে ইউটিউব চালাবেন। ঠিক আছে আনোয়ার ভাই, বুঝতে পারছেন না কেমন চালা লাগবো। ভালো থাকেন।